সব কিছুই ঠিক আছে, কিন্তু তুমি কলকাতায় গিয়ে আমাকে যেন ভুলে যেও না।
না না, তোমার কথা কিভাবে ভুলতে পারি? আর তাছাড়াও ওখানে গিয়ে সপ্তাহে একদিন আমি তোমাদের ফোন করে খোঁজ নেব।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ বাবা হ্যাঁ, অবশ্যই মনে থাকবে। আমি তাহলে এবার আসি।
হ্যাঁ ড্যাডি, অবশ্যই।
এই যে সেই হিরো।
এই সেই হিরো।
সুরজ বাবা, কোথায় গেলি? একটু শুনে যা।
এই তো মা, আমি। কিছু বলছো? তোমার কিছু লাগবে?
হ্যাঁ বাবা, কাশিটা খুব বেড়েছে, কাশতে কাশতে বুকটা আমার ব্যথা হয়ে গেল। একটু ওষুধটা এনে দে না বাপ, খেয়ে যদি বুকের ব্যথাটা কমে।
ঠিক আছে, তুমি বসো, আমি ওষুধটা নিয়ে আসি।
আর চেষ্টা করিস না বাবা, তোর চেষ্টা যে এবার পুরোটা বৃথা হবে।
আসলে মা, আমি বুঝতে পারিনি কখন যে তোমার ওষুধটা শেষ হয়ে গেছে।
থাক, তোকে আর অত ব্যস্ত হতে হবে না, তুই বরং আমাকে একটু নুন দিয়ে পানি গরম করে দে, এক গ্লাস যদি খেয়ে বুকের ব্যথাটা একটু কমে।
আচ্ছা ঠিক আছে মা।
থাক থাক, তোমাকে আর উঠতে হবে না, আমি এসে গেছি, এবার যা করার আমিই করব।
এ কি Nasrin, তুমি?
হ্যাঁ আমি। কেন এমন ভাব করছো যেন আগে কখনো দেখোনি আমায়?
না মানে।
শোনো, অত কথা বাদ দাও, আর এই নাও ওষুধ, আর মাকে খাইয়ে দাও।
ওষুধ? কিন্তু তুমি কি করে জানলে যে মায়ের ওষুধ লাগবে?
বারে, শুধু তুমিই বুঝি মায়ের ছেলে আর আমি বুঝি মায়ের মেয়ে না? আর তাছাড়াও আমিও সব বুঝতে পারি, যতই তোমাদের আপন ভাবি না কেন তোমরা আমাকে নিজের বলে ভাবো না।
পাগলি মেয়ে, কে বলেছে আমরা তোকে নিজের বলে ভাবি না?
ভাবোই যখন, তাহলে তোমার ছেলের বিয়ের বয়সটা তো কম হলো না। এবার আমার সাথে বিয়েটা দিয়ে দিলেই তো পারো।
আহ Nasrin, এত বড় মেয়ে হয়ে গেছো, কোথায় যে কি বলতে হয় সেটাও জানো না। বুদ্ধি শুদ্ধি বলে কিছু কি নেই তোমার?
দিলি তো আমার ছেলেটাকে লজ্জায় ফেলে।
লজ্জা না, আরো কত কিছু। ছাড়ো তো তোমার ছেলের কথা। এই নাও ওষুধটা খেয়ে নাও।
আচ্ছা Nasrin, সত্যি করে বলো তো, আমার মায়ের ওষুধ লাগবে তুমি কি করে জানলে?
কি করে জানলাম? আসলে সত্যি কথা বলতে আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি, তাই তোমার ভালো মন্দ ছোটখাটো সব বিষয় আমার নজরে থাকে, বুঝলে মশাই?
দেখেছো, তোমার একটা সিরিয়াস কথা জিজ্ঞাসা করলাম, তাতেও তুমি ফাজলামি করতে লাগলে।
ফাজলামি? আচ্ছা সুরজ, তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো না?
কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? বাসি তো, নিজের জীবনের থেকেও অনেক বেশি।
তাই যদি হয় তাহলে চলো না আমরা বিয়েটা করে নিই।
করবো তো, আর কিছুদিন সময় দাও আমায়। আসলে মায়ের অসুস্থতার জন্য আমি ডাক্তার দেখাতে দেখাতে প্রচুর ঋণে জড়িয়ে পড়েছি। যদি একটা ভালো কাজ পাই, আমার সব ঋণ মিটিয়ে মাকে সুস্থ করে তোমাকে আমার বাড়ির রানী করে নিয়ে যাব।
সত্যি করে বলছো?
Nasrin মা, ওখানে কি করছিস?
এই তো আব্বা, সুরজের সাথে একটু কথা বলছিলাম, আসলে ওর মায়ের শরীরটা খুব খারাপ তো তাই।
আচ্ছা বেশ, কথা বলা হয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
সুরজ, এই সুরজ, বাড়িতে আসিস নাকি?
ও চাচা, আপনি কিছু বলছেন?
কিছু বলা বলি বলতে গেলে তুমি এক মাসের নাম করে দু মাস হয়ে গেল আমার থেকে কুড়ি হাজার টাকা সুদের ওপর নিয়েছো, এখনো পর্যন্ত তার এক টাকাও তুমি আমাকে ঘুরিয়ে দাওনি। তাই ভালোভাবে বলে গেলাম, আগামী তিন দিনের মধ্যে আমার টাকা ফেরত চাই, নাহলে এর ফল কিন্তু ভালো হবে না।
আমাকে আর এক মাস সময় দিন চাচা, আমি কথা দিচ্ছি এবার আর কথা খিলাফ হবে না। এবার সুদসহ সমস্ত টাকা আপনার ফেরত দেব।
না, আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না।
দয়া করে বলছি, আর একটা সুযোগ আমায় দেন।
বাপ সুরজ, কি হয়েছে?
ও কিছু হয়নি মা, তুমি ভিতরে যাও।
কিছু হয়নি? আপনি তো ওর মা। শুনুন তাহলে, আপনার ছেলে আমার থেকে কুড়ি হাজার টাকা সুদের ওপর নিয়েছে, সেই টাকা সুদ বেড়ে পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে। এখনো পর্যন্ত আপনার ছেলে এক টাকাও ফেরত দিতে পারেনি।
আমি তো বলছি আর একটা মাস সময় দিন, আমি আপনার সব ঋণ শোধ করে দেব।
আচ্ছা বাবা, আমি বলি কি, মানুষ মাত্রই ভুল হয়, আর এত করে যখন বলছে তখন না হয় আর একটা বার সুযোগ দাও।
বেশ, এত করে বলছেন যখন তখন নয় সময় দিলাম, কিন্তু এক মাস পর যে আপনার ছেলে টাকা ঘুরিয়ে দেবে তার কি গ্যারান্টি আছে?
গ্যারান্টি? দাঁড়ান তাহলে।
দলিল? এটা দিয়ে আমি কি করব?
এটা আমার বাড়ির দলিল, এটা আমি আপনাকে গ্যারান্টি হিসাবে দিলাম। যেদিন আপনার টাকা আমি আপনাকে ফেরত দেব সেদিন গিয়ে আমার দলিল নিয়ে আসবো।
বেশ, তাহলে এত করে বলছো যখন, তখন নয় আর একবার সুযোগ দিলাম, কিন্তু সময়টা যেন মাথায় থাকে।
আচ্ছা মা Nasrin, তোকে একটা কথা বলবো, আর কতদিন এভাবে চলবে বলতো?
তুমি কি চলার কথা বলছো আব্বা?
এই যে তুই আর সুরজ যেভাবে পথে ঘাটে বেড়াস, এখন তোরা বড় হয়েছিস, মানুষজন দেখলে কি বলবে বল? তার থেকে ভালো তোরা এবার বিয়ে করে নে।
করবো তো, কিন্তু সেই জন্য আমাকে আরও কিছু সময় দিতে হবে।
সুরজ তুমি?
হ্যাঁ, আমি একটা বিশেষ কথা বলার জন্য আমি এখানে এসেছি।
কি বিশেষ কথা?
আপনারা তো সবই জানেন আমার মায়ের অসুখের জন্য আজ আমি কোন জায়গায় এসে পৌঁছেছি। আর এসব কিছু সামাল দিতে হলে আমার একটা কাজের প্রয়োজন।
সে তো না হয় বুঝলাম, তাহলে এখন তুমি কি করবে?
আমার সব কিছু করা হয়ে গেছে, এখন শুধু তোমার সাহায্যের দরকার।
সাহায্য? কিন্তু আমি কিভাবে তোমাকে সাহায্য করব?
আসলে আমি কাজের উদ্দেশ্যে কলকাতা যাওয়া ভাবছি, কিন্তু বাড়িতে অসুস্থ মাকে রেখে যেতে পারছি না। তাই যদি তুমি একটু আমার মাকে দেখাশোনা করতে তাহলে আমার খুব উপকার হতো।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি যখন যাবই বলছো তখন যাও, আমরা ঠিক তোমার মায়ের খেয়াল রাখবো।
বেশ তাহলে।
সব কিছুই ঠিক আছে, কিন্তু তুমি কলকাতায় গিয়ে আমাকে যেন ভুলে যেও না।
না না, তোমার কথা কিভাবে ভুলতে পারি? আর তাছাড়াও ওখানে গিয়ে সপ্তাহে একদিন আমি তোমাদের ফোন করে খোঁজ নেব।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, অবশ্যই মনে থাকবে। আমি তাহলে এবার আসি।
এ কি, কারা তোমরা? আর এভাবে আমার রাস্তা আটকাচ্ছ কেন?
আরে বাবা, তোমার কোথাও লাগেনি তো?
না না, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বুঝতেই পারছি না।
না না, ওইসবের কোনো দরকার নেই। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, ওরা কেন আপনার উপর হামলা করলো?
আমিও সঠিক জানি না, তবে হবে হয়তো কোনো পুরানো হিসাব মেটানোর জন্য।
পুরনো হিসাব? কিসের হিসাব?
আসলে আমি হলাম এখানকার খুব বড় একটা নামকরা উকিল, তাই শহরের অলিগলিতে আমাদের শত্রুর কোনো অভাব নেই।
শত্রু?
ওইসব কথা ছাড়ো, তুমি তোমার কথা বলো। তোমাকে আগে তো কখনো এই এলাকায় দেখিনি।
আসলে আমি গ্রাম থেকে এসেছি, এখানে একটা কাজের খোঁজে।
তাই? তা কোনো কাজ পেয়েছো?
না না, শহরে পা দিতে না দিতেই আপনার সাথে এত বড় ঘটনা ঘটতে দেখে নিজেকে আর ঠিক না রাখতে পেরে যুদ্ধের ময়দানে নেমে পড়লাম। এবার দেখি যাই কাজের খোঁজে, যদি একটা কাজ পাই।
থাক, কাজ যখন পাওনি তখন আর খোঁজাখুঁজির কোনো দরকার নেই, তুমি বরং আমার সাথে চলো।
আপনার সাথে?
হ্যাঁ, এখানে আমার জানাশোনা অনেক কোম্পানির মালিক আছে, তাদের সাথে কথা বলে আমি ঠিক তোমার একটা কাজের ব্যবস্থা করে দেব।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ বাবা, সত্যি বলছি। মিথ্যে কথা বলাটা হয়তো আমাদের পেশা, মিথ্যে কথা বলে হয়তো আমি টাকা উপার্জন করি, তাই বলে জীবনে চলার পথে মিথ্যা বলি না, এইটুকু বিশ্বাস আমাকে করতেই পারো। চলো।
বাবা, এত বড় বাড়ি!
কি হলো, তুমি কিছু বলছো?
না না, বলছি এত বড় বাড়িতে আপনি একা থাকেন?
না না, আমার সাথে আমার ফ্যামিলি থাকে।
ফ্যামিলি মানে পরিবার?
তুমি ইংরাজিও জানো দেখছি।
আসলে চলা মতো কিছু জানি।
তাই? তুমি কতদূর লেখাপড়া শিখেছো?
উচ্চ মাধ্যমিক পাস।
বাহ, খুব ভালো তো।
তুমি চলে এসেছো, তোমার কিছু হয়নি তো?
না না, আমি একেবারে ঠিক আছি।
আমি টিভিতে খবরটা শোনা মাত্রই নিজেকে ঠিক রাখতে পারছিলাম না, খুব চিন্তা হচ্ছিল।
আপনার ওপর হামলা হচ্ছিল সেটা তো টিভিতেও দেখাচ্ছে, কিন্তু ওখানে তো কাউকে ক্যামেরা নিয়ে ছবি করতে দেখলাম না।
ও তুমি বুঝবে না, মানুষ কখন কিভাবে কোন রূপ ধরে এসে তোমার জীবন কাহিনীর গল্প শুনে ভিডিও করে ছেড়ে দেবে।
এই ছেলেটাকে, একে তো ঠিক চিনতে পারলাম না।
ওর বিষয়ে আমি সব বলছি, তুমি আগে খেতে দাও, খেতে খেতে সব বলবো। আমি ফ্রেশ হয়ে আসছি। সবই তো শুনলে, এবার বুঝলে?
ড্যাডি,
এই তো আমার মামুনি, এতক্ষণ কোথায় ছিলে?
এতক্ষণ আমি কোথায় ছিলাম সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো এটা যে আজ নাকি তোমাকে কিছু গুন্ডা ধরেছিল আর একজন হিরো নাকি তোমাকে বাঁচিয়েছে।
হ্যাঁ বাঁচিয়েছে, তুমি তাকে দেখতে চাও?
হ্যাঁ ড্যাডি, অবশ্যই।
এই যে সেই হিরো।
এই সেই হিরো।
তোকে কি দেব? এই Jhilik, তোকে কি দেব বলছিস না?
আমি তো ডায়েটে আছি, তুমি বরং আমাকে একটা রুটি দাও।
ও মা, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
জানিস তো ভাইয়া আজ কি হয়েছে?
হ্যাঁ জানি, আর না জানলেও এসব ফালতু কথা শোনার মতো সময় আমার নাই। মা, তুই বরং আমার খাবারটা ঘরে পাঠিয়ে দাও, আমি ওখানেই খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
ড্যাডি সবই তো শুনলাম, কিন্তু ওর নাম কি?
এই রে, দেখেছিস, সারাদিন ওর ব্যাপারে এত কিছু জানলাম আর ওর নামটাই জানা হলো না। তোমার নামটা কি এবার কি আমরা জানতে পারি?
আমার নাম সুরজ।
সুরজ। আসতে পারি?
হ্যাঁ এসো।
তুমি কি ব্যস্ত আছো?
না, কেন, কিছু বলবে?
আসলে আমার কিছু কেনাকাটার আছে, তাই ভাবছিলাম তোমাকে সাথে করে নিয়ে যাব।
আমি কিন্তু।
আমি আর কোনো কিছু শুনতে চাই না, কাজ যখন নাই তখন তুমি আমার সাথেই যাবে।
আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো।
আসলে আমি একটা কথা বলার জন্য এখানে এসেছি।
কথা? কি কথা বলো?
আসলে আমার মার তো খুব শরীর খারাপ, তা আমার বেশ কিছু টাকার প্রয়োজন। তাই যদি আপনি কোম্পানিতে বলে কিছু টাকার ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়। অসুবিধা নেই, আমার সামনে মাইনে আসলে সে টাকা কেটে নিতে বলবেন।
ও এই ব্যাপার, এই নাও।
এত টাকা?
হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। এটা আমি তোমাকে ধার হিসাবে দিলাম। তুমি যখন মাইনে পাবে তখন নয় তোমার মাইনে থেকে আমাকে দিয়ে দিও।
সত্যি আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না।
সেই সবের কিছু দরকার নেই, তুমি গিয়ে তোমার কাজ করো।
তুমি কি কাজটা ঠিক করলে?
কেন?
জানা নেই শোনা নেই একজনকে হঠাৎ করে বাড়িতে নিয়ে এসে রাখলে, আবার এখন হঠাৎ করে এত টাকা দিচ্ছ। যেটা করছো ভেবে করছো তো?
হ্যাঁ, আমি সব ভেবে দেখেছি। ছেলেটার দিকে কখনো তাকিয়ে দেখেছো? ও কতটা সহজ সরল একটা ছেলে। আচ্ছা, তোমার ওকে ছেলে হিসাবে কেমন লাগে?
কেমন লাগবে আবার, ভালোই লাগে। কিন্তু এসব জেনে আমি কি করব?
আচ্ছা, ওকে আমাদের Jhilik এর সাথে কেমন মানাবে বলো?
এটা তুমি কি বলছো? আর তাছাড়াও Jhilik এখন বড় হয়েছে, আর এখন কি ওরা আমাদের পছন্দের প্রতি কোনো গুরুত্ব দেবে?
হ্যাঁ দেবে, আমার মেয়ের প্রতি আমার পুরো বিশ্বাস আছে।
ভালো, আমি তাহলে আর কি বলবো, তোমরা বাপ মেয়ে মিলে যা খুশি তাই করো।
এটা নিশ্চয়ই তোমার ছেলের ফোন।
পাগলি মেয়ে একটা।
হ্যালো Nasrin, কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ বলছি Nasrin, তোমার আব্বা নেই? ওনাকে দাও, ওনার সাথে আমার কিছু কথা আছে।
তুমি ততক্ষণ মায়ের সাথে কথা বলো, আমি আব্বাকে ডেকে নিয়ে আসি। আব্বা তাড়াতাড়ি এসো, সুরজ ফোন করেছে, তোমার সাথে কথা বলতে চাই।
আমার সাথে? ঠিক আছে চল।
ঠিক আছে তাহলে ভালো থাকিস। এই নে Nasrin এর আব্বার সাথে কথা বল।
হ্যাঁ বাবা, সব ভালো তো? তোমার কাজ কাম সব ভালোভাবে হচ্ছে তো?
হ্যাঁ, এখানে সব ভালো। গ্রামে সব খবর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলবে আমাকে?
আমি অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছি, ওখান থেকে চল্লিশ হাজার নিয়ে আমার বাড়িটা রাকেশ দাদার কাছ থেকে ছাড়িয়ে নেবেন, আর বাকি টাকাটা দিয়ে আমার মায়ের চিকিৎসা করবেন।
বেশ বেশ, তাই হবে। তাহলে বাবা ভালো থেকো।
আচ্ছা সুরজ, তোমার কি আমার কথা একটুও মনে পড়ে না?
কেন মনে পড়বে না, তোমার কথা আমার খুব মনে পড়ে। আর তাছাড়া তুমি চিন্তা করো না, মায়ের শরীরটা সুস্থ হলে আমি তোমাদের কিছুদিনের জন্য এখানে নিয়ে আসবো।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ বাবা হ্যাঁ, আজ তবে রাখি, আমার অফিস যাওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা বেশ, আরে হ্যাঁ, নিজের শরীরের যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে।
কি রে সুরজ কি বললো?
বললো তোমার শরীরটা আর একটু সুস্থ হলে আমাদের সবাইকে কলকাতা নিয়ে যাবে কিছুদিনের জন্য।
তাই নাকি? বাহ, এটা তো খুব খুশির খবর।
হ্যাঁ।